বাজে দেখি তো মাছটি, মাছটি দেখা। Wow, nice, beautiful.
ওই কই আছে?
খালি তেলাপিয়া আর একটা ছোট্ট একটা কই দেখা যাচ্ছে।
ওই
আমি আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি, যতই আগাচ্ছি ততই আমার ভালো লাগছে। যদি আরো ভালো লাগবে যদি একটা পিছলা খাইয়ে পড়ে যায়, যে জুতা পরছি পিছলা খাওয়া পড়ার সম্ভাবনা বেশি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই মেঘলা দিনে আপনাদেরকে সাথে নিয়ে আমি বের হয়ে গেলাম আমাদের গ্রামের বাড়ির আশেপাশের যে দৃশ্যগুলো আছে সেই দৃশ্যগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। চারিদিকে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি আসতেছে। বৃষ্টির মধ্যে মানুষ তেমন হচ্ছে ঘরের বাইরে যায় না। এখন যদি পিছলা খায় পড়ে যায় এই মাটিতে তাহলে অবস্থা সিরিয়াস হবে। সো বেশি কথা না বলে আপনাদের সাথে একটু সময় কাটাই আর কি। এই বৃষ্টির মধ্যে হচ্ছে আমার স্বাস্থ্য ভাই মাছ ধরতেছে গাটলা পুকুরের পাড় থেকে। দেখি আমার স্বাস্থ্য ভাই কি মাছ ধরছে। ভাই দেখি তো মাছটি, মাছটি দেখা। Wow, nice, beautiful.
ওই কই আছে?
খালি তেলাপিয়া আর একটা ছোট্ট একটা কই দেখা যাচ্ছে।
ওই যে রুটিয়া পোনারা।
তো মাছ তাইলে ভালোই হচ্ছে। এই হচ্ছে বৃষ্টির দিনে আমাদের কাহিনী। সো আর আপনাদেরকে আরেকটা জায়গায় ঘুরতে নিয়ে যাই, চলেন। আমি আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি, যতই আগাচ্ছি ততই আমার ভালো লাগছে। যদি আরো ভালো লাগবে যদি একটা পিছলা খাইয়ে পড়ে যায়, যে জুতা পরছি পিছলা খাওয়া পড়ার সম্ভাবনা বেশি। আর এই হচ্ছে এক নদী থেকে আরেক নদীতে হচ্ছে পানি প্রবাহিত হচ্ছে। এই নদী, এই তো বান একদম বিপদসীমার উপরে উঠে গেছে পানি, পানি যাইতেছে। এটা হচ্ছে পানি কম, এটার মধ্যে পানি বেশি, যার কারণে একটা থেকে আরেকটার মধ্যে পানি প্রবাহিত হচ্ছে। সো আপনাদেরকে আরো সামনে নিয়ে যাই, দেখি কিছু দেখাতে পারে কিনা। বৃষ্টির মধ্যে তাদের কাজ চলমান, এই হচ্ছে বাস্তবতা। এই বৃষ্টির মধ্যেও কিন্তু তাদের কাজের কোনো বিরতি নেই। যারা হচ্ছে মধ্যবিত্ত তাদের কোনো হচ্ছে বৃষ্টি আর ভালো দিন বলতে কিছুই নাই। প্রতিদিনই কাজ করতে হয়, খেটে খেটে কাজ করে খেতে হয়। তা না হলে কিন্তু পাতিলে ভাত আসবে না। কাজ ছাড়া আপনি টাকা উপার্জন করতে পারবেন না। সো এখন আমি চলে আসলাম আরেকটি জায়গাতে, যে জায়গাটা এখন দেখতে পাচ্ছেন একদম নিরবিচ্ছিন্ন, কিছুই দেখা যাচ্ছে না। খালি হচ্ছে এদিকে আপনারা বেশি খেয়াল করলে দেখতে পারবেন যে বাড়ির উঠানের মধ্যেও গাছ আছে। ওই একটা ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটার মধ্যে কিন্তু আগে হচ্ছে আপনার মানুষ থাকতো, কিন্তু এখন মানুষ থাকে না। তো এখানে একটু বসি, আপনাদের সাথে একটু কথা বলি। সো এখানে কিন্তু আগে মানুষ থাকতো, বুঝছেন। মানুষ মারা যাওয়ার পর হচ্ছে এখানে আর আর থাকে না মানুষ। এখানে এই জায়গায় একটা ঘর ছিল, এই বাড়ির মালিক এখন নাই। ওনাদের হচ্ছে যারা সন্তান আছে তারা গ্রামে থাকে না, যার জন্য এই বাড়িঘরের কোনো খেয়াল খোঁজখবর নেওয়া হয় না, যার জন্য এই অবস্থা। এক সময় আমরা এই বাড়িতে এসে টিভি দেখতাম। আমাদের এখানে কারেন্ট থাকতো না, কারেন্ট ছিল না অনেক সময় আগে, মনে করেন যে আজ থেকে প্রায় 8 থেকে 10 বছর আগে কথা আর কি। আমাদের এখানে কারেন্ট ছিল না, যার জন্য আমরা এখন এখানে এসে টিভি দেখতাম। আর সময় ব্যতিক্রমে এই বাড়িটা এখন খালি হয়ে গেল। আর আমি একটু সামনের দিকে এগিয়ে যাই, আর বেশি সামনে আগাবো না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।